Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ঘর কোনো আরও একটি নতুন ঝকঝকে ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আসলে অনেকটা দিন না কাজের চাপে আমি তোমাদের সাথে ঠিকমতো প্রত্যেক দিনে যে ব্লগ ভিডিওগুলো দিই ঠিকমতো দিতে পারিনি। তবে বন্ধুরা আর চিন্তা নেই, আমি এখন থেকে তোমাদের সাথে আবার যেরকম নতুন নতুন ব্লগ ভিডিও দিতাম, কন্টেন্ট দিতাম, সেরকমই কিন্তু দেয়া শুরু করব। আর এখন না সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনই আকাশটা দেখলে দেখো মনটা যেন খুব ভালো হয়ে যায়। তাই এই ছবিগুলো বা এই ভিডিও যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার না করে আর পারি না।
মেয়ে ঘুমাচ্ছে দেখো, এই অনেকবার ডাকছি, ওঠ ওঠ, ওঠো ওঠো ওঠো, অনেকবার ডাক, ওঠো, স্কুল যেতে হবে মাম্মা, ওঠো স্কুল যাবে, ওঠো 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 বড়।
তো আজকের দিনটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি, মেয়েকেও তুলে দিয়েছি। আর এখন আমি কিন্তু দেখো জল খেয়ে নিচ্ছি, একটু গরম উষ্ণ জল লেবু দিয়ে, যেটা আমি প্রত্যেক দিন খাই সেটাই কিন্তু আমি এখানে খেয়ে নিচ্ছি। বাকি মেয়ের জন্য কিন্তু আমি কিন্তু এখানে স্কুলে মেয়েকে রেডি করে দিচ্ছি। তো তার ফাঁকে তোমাদের সাথে আমি আজকে কিছু কথা বলে নিতে চাই। আমার মতো যারা হাউস ওয়াইফ আছো তারা যদি কিছু ঘরে বসে ইনকাম করতে চাও তার জন্য আজকে তোমাদেরকে টিপস দেবো। তার আগে তোমাদের একটা কথা বলি যে আমি কয়েকদিন কেন ঠিকমতো ভিডিও দিতে পারিনি। তোমরা হয়তো আমার লাস্ট ভিডিও, বড় ভিডিওটাতে দেখেছো যে আমার একটা এক্সিবিশান ছিল, এক্সিবিশান কাম মেলা। সেটা ছিল খড়দা। খড়দায় হরিসভা, যে মুক্ত হরিসভাটা রয়েছে না, সেই মাঠটাতে কিন্তু পিছনটার ঠিক পিছনের দিকে মাঠটা ছিল, সেই মাঠেই ছিল কিন্তু আমার মেলাটা। এবার তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করতে পারো যে কিসের মেলা। মেলাটা ছিল হচ্ছে একটা গ্রুপের তরফ থেকে, মানে একটা না সরি অ্যাকচুয়ালি তিনটে গ্রুপ, তোমরা অনেকেই শুনবে বং সলিউশন বা বং এমএস অনেকেই শুনবে। আর যারা ফেসবুকে আছো তারা ফ্যাশন মানে ফ্যাশন সোয়াইপ আর পার্বণী গ্রুপ, যেটা ফিমেল গ্রুপ, অফকোর্স যেটা ফিমেল গ্রুপ এগুলো, তো এদের তরফ থেকে একটা এক্সিবিশন কাম মেলা ছিল পুজোর আগে। সেটাই কিন্তু আমি এই চার দিনে খুব ব্যস্ত ছিলাম। চার দিন মেলা হতে পারে, মেলাটা চার দিন, কিন্তু তার আগে প্রোডাক্ট তোলা, সেখানে প্রোডাক্ট সাজানো, কী কী দাম ফেলবো, সমস্ত কোনো সমস্ত কিছুই কিন্তু সবই কিন্তু আমার দায়িত্ব, কারণ এই ব্যবসাটা আমি করে থাকি। আমি ব্যবসাটা শুরু করেছিলাম লকডাউনের সময় থেকে, আজকে চার বছর ধরে কিন্তু আমি ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। আর খুব সফলতার সহিত আমি কিন্তু ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। আমার কিছু ভালো ভালো অনলাইন কাস্টমার, দিদি বলো বন্ধু বলো, এই অনলাইন থেকে অনেককে পেয়েছি। আর কিছু অফলাইন কাস্টমার তো অবশ্যই আছে, সেগুলো পেয়েছি। আমি ঘরের সংসারের কাজ কাজের পাশাপাশি কিন্তু এই কাজটাও মানে এই ইনকামটাও করে থাকি। তোমরাও চাইলে কিন্তু করতে পারো।
হোলসেলে বা পাইকারিতে কিন্তু প্রচুর প্রোডাক্ট তুলে যেগুলো কিন্তু ঘরে বসে সেল করতে পারো, মোটামুটি কম বেশি ভালো টাকায় কিন্তু এই ক্ষেত্রে তোমরা প্রফিট রাখতে পারবে। আসলে আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত, সেটা যতই যার পয়সা থাকুক না কেন, দেখো নিজের পয়সায় ইনকাম করে খরচা করার স্বাধীনতাটাই সত্যি কথা বলতে গেলে আলাদা, জানো তো। মানে এটা আমি নিজে থেকে ফিল করছি যখন থেকে আমি এই ব্যবসাটা শুরু করেছি। তার আগে অবধি আমার হাজব্যান্ডের কাছে আমাকে অন টাকা চাইতে হতো, হয়তো একটা সামান্য নেল পালিশ কিনবো তাতেও আমাকে হয়তো টাকা চাইতে হতো, কিন্তু বর্তমানে যেটা আমার হয়তো করতে হয় না, তার জন্য কিন্তু আমি ভীষণ হ্যাপি। তাছাড়াও কিন্তু এই কাজ করে আমি নানান ধরনের কিন্তু সংসারের খরচা আমি চালাচ্ছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু চাইলে এই কাজটা কিন্তু খুব সফলতার সহিত আর সবচেয়ে বড় কথা সততার সহিত কিন্তু করতেই পারো। এবার তোমাদেরকে আমি একটু বলে দিই আমার কি কি প্রোডাক্ট। আমার প্রোডাক্ট হচ্ছে নাইটি, বেডশিট আর কুর্তি। আমি এই এইগুলো কিন্তু অনলাইনে সেল করে থাকি। তোমরা যদি কেউ নিতে চাও আলাদা করে এই ভিডিওর মাধ্যমে দেখে, তাহলেও কিন্তু তোমরা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে কিন্তু অবশ্যই প্রোডাক্ট ভিডিও কলে দেখিয়ে সেল করতে পারবো। আর সত্যি কথা বলতে কি, আমি যে খুব প্রফিট রাখি একদমই তা না, সামান্য মার্জিন রেখে যতটা আমার নেওয়ার মতো, মানুষ যতটা নিতে পারবে, একদম জনসাধারণের জন্য কিছু সামথিং নিজের লাভ রেখে তারপরে আমি কিন্তু প্রোডাক্টগুলো খুব সেল করে থাকি। যারা হোলসেলে নিতে চাও তারাও নিতে পারো, যারা রিটেল কাস্টমার, যারা এক পিস দু পিস নিতে চাও তারাও কিন্তু নিতে পারো। সব রকম সুবিধা কিন্তু আমার কাছে রয়েছে। এবার তোমাদেরকে আমি বলি যে তোমরা এই ব্যবসা, এরকম ধরনের ব্যবসা কীভাবে শুরু করবে। তোমরা নানান ধরনের প্রোডাক্ট তুলতে পারো, জুয়েলারি তুলতে পারো, তোমরা শাড়ি তুলতে পারো, তোমরা মানে আমার মতো যেমন কুর্তি, বেডশিট, বিস নাইটি এগুলো তুলতে পারো। যার যেটাতে মানে আর কি কমফোর্টেবল। অনেকে ছেলেদের গেঞ্জি, প্যান্ট এগুলো বিক্রি করে, অনেকে বাচ্চাদের জামা কাপড় বিক্রি করে। যে যেরকমতে কমফোর্টেবল আমার মনে হয় তাকে সেরকমভাবেই কিন্তু সেই পথে যাওয়া উচিত। তো আমি যেহেতু নাইটিতে বা ইসেতে প্রোডাক্টে ঢুকে গেছি দেখে আমার দুটো তিনটে প্রোডাক্ট দেখে আমি আর এক্সট্রা কোনো কিন্তু প্রোডাক্ট রাখতে পারি। অনেকে ব্যাগ সেল করে, আজকাল অনলাইনে জুতো থেকে চণ্ডীপাঠ সমস্তই কিন্তু হচ্ছে। আমরা মোটামুটি যারা ফেসবুকে অ্যাকাউন্ট রয়েছে বলো বা এখন তো ইউটিউবেও অনেকে লাইভ করছে, তো এইভাবে কিন্তু আমিও কদিন পর থেকে শুরু করব ইউটিউবে লাইভটা। আমার এক হাজার জন মোটামুটি হয়ে গেলে আশা আছে বা চিন্তায় আছে কি তার আগেও চিন্তায় আছে আমি ইউটিউবে লাইভটা শুরু করে দেবো। তো সেই জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলের অবশ্যই পাশে থেকো। তোমরা এখান থেকে অনেক প্রোডাক্টও নিতে পারবে, প্রোডাক্ট নেওয়ার সময় দেখতে পারবে কতটা আমি কম মার্জিনে কিন্তু সেল করছি, চেষ্টা করছি কম মার্জিন রেখে তোমাদেরকে ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট দেওয়ার।
আমার লাভ কম হোক কিন্তু তোমরা পরো, তোমরা খুশি হও, এটাই কিন্তু আমার কাছে একটা, এটাই আমার কাছে টার্গেট। কারণ সবার পক্ষে তো সম্ভব হয় না যে ব্র্যান্ডেড জিনিস বা ভালো জিনিস একটু কমের মধ্যে পরা। কারণ দেখো, যেহেতু আমার দোকান নেই, আমি নিজেই যেহেতু সমস্ত কিছু করি, তো সেক্ষেত্রে আমার কিন্তু জিনিসটা একটু কম রাখলেও পুষিয়ে যাবে, যেটা একটা লোক রেখে হবে না। তো তোমরাও কিন্তু এরকম ছোট ছোট জিনিস কিছু টাকা ইনভেস্ট করে সেই প্রোডাক্ট তুলে এনে অবশ্যই কিন্তু লাইভ করতেই পারো। এখন অনেক মানে বড় বড় ইউটিউবাররা পর্যন্ত, মানে আমি কারোর নাম নিতে চাইছি না, তবে এখন অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু এরকম ধরনের বিজনেস করে কিন্তু নিজেদের সংসারও চালাচ্ছে। তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কীরকম কতটা মোটামুটি ইনভেস্ট করবে আমি তোমাদেরকে একটু এই ভিডিওর কম সেকশানে জানিয়ে দিচ্ছি। পাঁচ থেকে দশ হাজার কি পনেরো হাজার টাকা এরকম তোমরা মোটামুটি প্রথমে অল্প অল্প করে এনে কিন্তু তোমরা ভিডিওটা করো, এই সরি লাইভটা শুরু করো। ফেসবুকে প্রচুর ফিমেল গ্রুপ আছে, প্রচুর ফিমেল গ্রুপ, একটু জাস্ট তোমরা সার্চ করবে যে ফিমেল গ্রুপ হিসাবে। আর তোমার তাছাড়াও এখন প্রত্যেকটা ফিমেল গ্রুপে পেজ আছে, পেজে লাইভটা বেশি ভাগ করলে ভালো হয়, কারণ পেজে লাইভ করলে রিচটা বেশি বাড়ে। আর তাছাড়া তোমাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, তোমরা কিন্তু সেক্ষেত্রেও নিজস্ব ইউটিউব চ্যানেল, নিজস্ব পেজে কিন্তু তোমরা অবশ্যই লাইভ কিন্তু চালিয়ে যেতে পারো, তাহলেও কিন্তু তোমাদের ভালো আশা করছি প্রোডাক্ট সেল হবে। আর সত্যি কথা বলতে কি, আমাদের মতো মানে সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়েদের না সত্যি কথা বলতে স্বামীর কাছে হাত পেতে টাকা চাইতে খুবই লজ্জা করে। অন্য কার কী করে যাই না, আমি এটা অনেককেই শুনেছি যে স্বামীর কাছে টাকা চাইছি আমার খুব লজ্জা লাগে। আর সত্যিই তাই, আমারও লজ্জা লাগে স্বামীর কাছে, কারণ দেখো স্বামী সংসার চালাচ্ছে, তাছাড়াও মানে বিভিন্ন ধরনের যেমন মেয়ের স্কুলের খরচা থেকে শুরু করে ছেলে মেয়েদের স্কুলের খরচা, সংসারের যাবতীয় খরচা হাজব্যান্ডরা চালায়। তো এই হাজব্যান্ডদেরকে একটু সাহায্য করার জন্য আর নিজেরা যাতে একটু সচ্ছলভাবে বাঁচতে পারি, নিজেরা যাতে নিজেদের অন্তত একটা ক্লিপ নিজেদের পয়সায় কিনতে পারি, তার জন্য কিন্তু এই ব্যবসাটা খুব ভালো। তোমরা বাড়িতে বসে করো, তোমরা যারা অনেকে আঁকতে পারো তারা জাস্ট একটা ওড়না কিনে নিয়ে আসো, বা একটা ধরো মানে কি বলবো সুন্দর একটা কাপড়, একটা সাদা থান কাপড় কিনে নিয়ে আসো, তার উপরে সুন্দর যদি হ্যান্ড ব্লক প্রিন্ট করতে পারো তাহলেও কিন্তু তোমরা ভালো নিজেদের জন্য সুন্দর প্রফিট রাখতে পারবে। নিজেরা যদি জুয়েলারি বানাতে পারো, হ্যাঁ যেমন ক্লে জুয়েলারিগুলো হয়, এগুলো করলে কিন্তু তোমাদের ভালোই প্রফিট হবে। তো বন্ধুরা অনেকটা টিপস দিয়ে দিলাম, আরও টিপস দেবো ভবিষ্যতে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর আমার মেয়েও এখানে এখন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আজ আমার বোন চলে যাবে মেলার জন্য, ওকে ডেকেছিলাম, চার দিন ছিল আমার সাথে। তো আশা করছি খুব ভালো লেগেছে ভিডিও। ভালো লাগলে পাশে থেকো চ্যানেলের, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আবার দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম কিন্তু হ্যাপি থেকো। মানুষের খুশি থাকাটা খুবই জরুরি। তো চলো আবার দেখা হবে, আজ আসি এই পর্যন্ত, টাটা।